আর একটা লোককে ভুলে যাচ্ছে সবাই, হলো ডেরেক ও ব্রায়েন। এই যে গোয়া ইলেকশনে ডেরেক ও ব্রায়েন মানে পার্টির কিছু না হলে 100 কোটি টাকা ঝেড়েছে ওখান থেকে। ও বাড়ি ফাড়ি হোটেল ফোটেল সব আছে গোয়া তৃণমূলে। ডেরেক ও ব্রায়েন রাজ্যসভা সাংসদ জানে তো, ও যে নাটক করছিল ওখানে 100 কোটি টাকা হোটেল ওখানে বানিয়েছে, কিনেছে ওখানে ওই গোয়াতে। এই যে টাকা, ওই টাকাটা অ্যাকচুয়ালি সাইফন করেছে ওখানে ডেরেক ও ব্রায়েন, পার্টির টাকাই ঝেড়েছে। আবার পার্টির ওখানে ওই বললাম না কি অভিষেক ব্যানার্জি মাঝে মাঝে কান্নাকাটি করে, পিসি মা অমুক এই আমাকে ত্রিপুরা চাই। কেন ভাই? তো ত্রিপুরা গাঁজা চাষ করতে হবে। আমাকে আসাম চাই। কেন? আসাম থেকে ওই মেঘালয় চাই, মেঘালয় থেকে আসাম বাংলা কয়লা সাপ্লাই কাজটা আমাকে চাই। মানে ওর একটু কান্নাকাটি করে এক একটা রাজ্য চাই। গোয়া কেন চাই? ওখানে ড্রাগস বিক্রি করতে পারবো, তার জন্য কান্নাকাটি করে মাঝে মাঝে। এই জন্যে ওই কয়লা বালু চুরি যে টাকাগুলো ওখানে লাগানো হয়। এটা তো কেউ কেউ বললোই না। আমি তো অবাক হয়ে গেলাম কি ডেরেক যে অত লাফালাফি করছে, জানে না না কি পার্টি আমার, কি ডেরেক ওখানে গোয়া ইলেকশনের পরে ওখানে হোটেল কিনেছে, কত টাকা রোজগার করে ডেরেক। আগে ডেরেকের কাজ কি ছিল? ডেরেকের কাজ ছিল আগে ওই কুইজ কম্পিটিশান। কুইজ কম্পিটিশান কত টাকা পায়? আজকে ডেরেক ওই লাফালাফি যে ওই হোম মিনিস্ট্রির সামনে যে গিয়ে লাফালাফি করলো, একটাই কারণে কি ঘুরে ফিরে ডেরেকের নাম আসবে, এই জন্যে আগে থেকে অ্যাডভান্স লড়াইকে আমি লড়াই করেছি, তার জন্য আমার নাম আসবে। কিন্তু ফাইল চোর, বালি চোর, সিমেন্ট চোর, কয়লা চোর, গরু চোর, এবার মমতা ফাইল চুরি। তার মানে অফিসিয়ালি মমতা এই চোরেদের সঙ্গে আছেন, মমতা ব্যানার্জি এই চোরদের পাশে আছেন। এটা মমতা ব্যানার্জি প্রকাশ্যে এসে গেল ঘটনাক্রমে। জানেন তো, একটা লোক যখন ধরা পড়ে তখন বাঁচার জন্য অনেক চেষ্টা করে। আমার তো মনে হচ্ছে ডেরেকের নাম নিশ্চয়ই আসার কথা, কেন আমার মতন লোক জানে কি ডেরেক ওখানে হোটেল করেছে, তো ইডি সিবিআই তো জানবেই।